দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। ষাঁড় বাচ্চা। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
কেবল আসলাম ভাই।
এই মাত্র আসলেন, কয়টা কালেকশন?
ভাই ছয়টা আছে ভাই,
ছয়টা। আচ্ছা এটা দেখান তো, দেখান তো একটু। এটা কি একটু পার্সেন্ট কম? এ পার্সেন্টটা একটু দেখি, এটাতে একটু পার্সেন্ট আছে, বেশ সুন্দর বাচ্চা। এ পাশেরটা একটু দেখি, ষাঁড় বাচ্চা, পার্সেন্ট আছে, এই যে সেরা মানের পার্সেন্ট ষাঁড় বাচ্চা। এই পাশেরটা একটু দেখান তো, এই পাশেরটা ষাঁড় বাচ্চা, এই পাশেরটা ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সবগুলোই ষাঁড় বাচ্চা। আচ্ছা এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এলে সাড়ে তিন থেকে চার মাস।
সাড়ে তিন থেকে চার মাস হবে। আচ্ছা এখন আপনি কত করে চাচ্ছেন একটু বলেন?
এগুলো চাওয়া দাম ভাই বাহান্ন, বাহান্ন,
বাউান্ন, বাউান্ন হাজার চাওয়া দাম। এটা চাওয়া দাম, বেচা কিনা কত একবারে?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে যাবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আচ্ছা এই কাস্টমার কত বলে এ পর্যন্ত?
কাস্টমার চল্লিশ ভাঙতে কেউ চল্লিশ বলে।
আচ্ছা বেশ সুন্দর সুন্দর বাচ্চাগুলো কালেকশন করছে মমিনুল ভাই। আচ্ছা এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
আবার ফোনে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা ফোন নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one double seven three two eight double zero seven nine, এই নাম্বার যোগাযোগ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে ঠিক আছে। দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন।
বাচ্চা দেখ, বাচ্চা দেখ, খাসি কলজা বাচ্চায়, খাসি কলজা।
এই যে বাচ্চা মার্ভেলাস, কত ভাই, কত কত দাম?
কোনটা ভাই?
দুটাই দুটাই জোড়াটা, জোড়া নব্বই।
জোড়া নব্বই,
বেচা কেনা কত একবারে?
বেচা কিনা একবার ছয় হাজার।
ছিয়াশি। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ছিয়াশি হলে বিক্রি করবে এক একবারে ষাঁড় বাচ্চা,
একবারে সার বাচ্চা, কোনো ভেজাল নাই এর মধ্যে, না কোনো ভেজাল নেই,
আর কোনো ভেজাল নাই। ষাঁড় বাচ্চা
একবারে সার বাচ্চা, খাঁটি সার বাচ্চা। এই সার বাচ্চার পেটত থাকি হয়েছে।
পেটের থেকে হয়েছে ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম ছোট ছোট।
কত ভাই জোড়া কত?
ভাই জোড়া চাওয়া দাম হচ্ছে একশো পনেরো, একশো পাঁচ সাত,
বেচা কিনা কত একবারে? একশো পাঁচ সাত। কত হলে বিক্রি করবেন লাস্ট?
পাঁচ হলে দিয়ে দেবো।
পাঁচ হলে দিয়ে দেবেন। পাঁচ। শাহিওয়ালার ষাড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের কোয়ালিটি ফুল। এই এইটা কত? এটা কত?
দাম বাষট্টি, একবারে ছাপান্ন দাম।
একবারে কত? ছাপ্পান্ন। কত পর্যন্ত উঠছে?
তিরপান্ন চুয়ান্ন পর্যন্ত কয়।
তিরপান্ন চুয়ান্ন পর্যন্ত কয়।
পঁয়তাল্লিশ করে এক সময় বেশি খাওয়া।
ওইটা কত ম্যানেজার?
হ্যাঁ, এটা বাহাত্তর চাই
কত ওটা বেচা কিনা?
বেচা কিনে পঁয়ষট্টি পার হইতে হবে।
আচ্ছা, আর এটা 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 কত?
এটাও একই রেট।
একই দাম, একই দাম। এটা কত ভাই এটা দাম ষাঁড় বাচ্চাটা?
ছাপ্পান্ন দাম ভাই, একবারে একান্ন হাজার দাম।
বেচা কিনা কত একবারে কোন? একবারে একান্ন, একবারে একান্ন হাজার।
আই দেখেন দুই চারটে পার্টি আসেন,
ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
পাঁচ মাস।
পাঁচ মাস হবে। ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। চাচা জোড়া কত বা চাচা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জোড়া কত বা?
জোড়া চাষি নব্বই,
নব্বই। বেচা কিনা কত একবারে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি হলে দেওয়া যাবে। আচ্ছা, আশি পঁচাশি হলে দেওয়া যাবে জোড়াটাই জোড়াটা। দর্শক দেখছিলেন এখানে বেশ সুন্দর। চাচা এটা কত বা চাচা?
দেখো পঁয়তাল্লিশ, একবারে চৌচল্লিশ দাম,
এটা কত? একবারে কত? একবার চুয়াল্লিশ। বেচা কিনা কত?
বেচা বিক্রি হয়েছে
বেচা বিক্রি ওটাই, এর কম হচ্ছে না, এর কম আর হয় না। ষাঁড় বাচ্চা, ছোট ছোট ষাঁড় বাচ্চার দাম জানুন দর্শক। চাচা জোড়া কত বা চাচা? জোড়া
নাকি
পঁচাশি। বেচা কত?
কে?
ওটাই পঁচাশি। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম ছোট ছোট।
কত করে চাচা পিস?
দাম কয় বত্রিশ তেত্রিশ চৌত্রিশ করে।
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ কয়। কত হলে বিক্রি করবেন?
বেচামো একশো দশ হইলে বেচামো তিনটা।
তিনটাই? তিনটাই একশো দশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, তিনটাই একশো দশ হলে বিক্রি করবে উনি। ষাঁড় বাচ্চা তিনটাই,
তোমার ঘাস খেলেও দেওয়া যাবে।
কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা কত চাচা?
দাম বিয়াল্লিশ
একবারে
চল্লিশ দাম।
চল্লিশ। একবারে দর্শক শুনছিলেন, একবার চল্লিশ, ষাঁড় বাচ্চা। কত এটা? কত এটা? কত
আর এক মিনিট কথা কব আছে না।
কত কও আগে?
ছত্রিশ দাম,
একবারে
একবার পঁয়ত্রিশ দাম,
পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
চৌত্রিশ বলে ভাই।
চৌত্রিশ বলে। ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত এই ষাঁড় বাচ্চা কোনো কত?
আলহামদুলিল্লাহ। এই সার বাচ্চা এখন পঁয়ত্রিশের নিচে দেওয়া যাবে না বা।
পঁয়ত্রিশের নিচে দেওয়া যাবে লাই। কাস্টমার কত কয়?
কাস্টমার তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার পর্যন্ত কয়।
তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার পর্যন্ত কয়। ষাঁড় বাচ্চা, বাচ্চা সুন্দর। আজ কয়টা নিয়েছিলেন আজকে?
দুইটা বা এক পিস।
বিক্রি কটা করছেন? এক পিস বিক্রি, এক পিস আসা। আজকে বাজার মনে হয় নর্মাল। আচ্ছা দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।